নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিনই বড় ভিডিও বানানো হয়নি, তাই মনটা একটু কিরম খারাপ লাগছিল। তারপর আজ দেখো শনিবার দিন সকালবেলা থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি হলেই যেন কেমন মন মরা লাগে আমার। আর এদিকে আমার উচ্ছে গাছটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর তার সাথে সাথে আজকে একটু পটলের একটা রেসিপি বানিয়েছিলাম, যেটা হচ্ছে পটল পোড়া। এটা আমি আগেও বানিয়েছি, এই ভিডিও আমার চ্যানেলে আছে, কিন্তু এই রেসিপিটা আমার দুর্দান্ত লাগে, তাই আমি আবারও বানিয়ে নিয়েছিলাম ভাতের সাথে। আর আজ বৃষ্টি বাদলের জন্য বাড়ির থেকে বেরোইনি, তার জন্য বাড়িতেই কিছু আমি ইয়াররিংস বানাচ্ছিলাম, যেগুলো আমি বানিয়ে পরতে ভীষণ ভালোবাসি। এইভাবে বানাতে বানাতে কখন যে ঘড়ির কাঁটা 7টা বেজে গেছে খেয়ালই করিনি। আর এদিকে ভীষণ খিদে পেয়ে গেছে, কিন্তু কী খাবো বুঝতে পারছি না। তারপর এদিকে দেখি চন্দন চলে এসেছে রান্নাঘরে, একটু আলু ভাজা বানাবে বলে। ও এদিকে আলু ভাজা বানাচ্ছে, আর আমি ওদিকে চলে এসেছিলাম আমার জিনিসপত্রগুলো গোছগাছ করতে। তারপর মোটামুটি দেখো আলু ভাজাটা জাস্ট বসিয়েছে সেই সময়। আর তারপর আমি একটু কাজ করছিলাম, আমি ওই জন্য সরে গেলাম। আর তারপর আজকে রাত্রিবেলা দুজনের জন্য দুরকম ডিনার হয়েছে, বলছি সব পরে। আর আমি বানিয়ে নিয়েছিলাম একটু পরোটা। আর এদিকে দেখো একটা কাণ্ড করেছি, ময়দা সমস্ত কিছু নুন চিনি যেমন আমরা দিয়ে থাকি, আর গরম জলটাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ক্যামেরাটা এমনভাবে সেট করেছে পুরো কাঁধ অবধি কেটে গেছে আমার। যাই হোক, কী আর করা যাবে। তারপর আমি এদিকে ময়দাটা মেখে নিলাম আস্তে আস্তে গরম জল দিয়ে, তারপর লেচিগুলোও কেটে নিলাম। আর ওদিকে এবার পরোটাটা ভেজে নিতে হবে, কারণ একদিকে ভাত গরম হচ্ছে যেটা চন্দন খাবে। আজকে দুজনের জন্য দুরকম ডিনার হচ্ছে, কারণ আমার বৃষ্টি বাদলের দিন ভাত খেতে একটুও ভালো লাগে না, তাই আমি বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য পরোটা। আর এদিকে আমি একটু ডায়েট করছি বলে, যদিও ডায়েটের সাথে পরোটা কোনোভাবেই যায় না, যাই হোক তাও বানাতে খেতে ইচ্ছে হলো আর কি। তা আমাকে মেথি ভেজানো জল খেতে বলেছিল ডায়েটিশিয়ান, তার জন্য আমি একটু মেথিও ভিজিয়ে দিলাম জলে। তারপর এই জলটা রেখে দেবো, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া। একটা একটা কাজ সারতে সারতে কখন যে ঘড়ির কাঁটা 10টা ছুঁই ছুঁই হয়ে গেল বুঝতেই পারলাম না। আমার ছিল পরোটা আলুর দম, আর তার সাথে তো এই সিজনে আম তো থাকবেই, আর একটু আলু ভাজা, ওই আলু ভাজাও থেকে গিয়েছিলো। আর চন্দন ওদিকে নিয়ে নিয়েছিল ভাত, কিন্তু আমার একটু ইচ্ছা করছিল না ভাত খেতে, তাই আমি আমার জন্য পরোটাই বানিয়েছি। এবার তাহলে ডিনারটা সেরে নেওয়া যাক। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই, টাটা।